এই তেল ছাড়া বয়েল চিকেনের রেসিপি আমার ডায়েটের খাদ্য তালিকায় ছিল বলেই আমি কিন্তু বিশ কেজি ওজন কমাতে পেরেছি, তা হয়তো আপনারা অনেকেই জানেন। তো আপনারা যারা আইএফের মধ্যে কিটো ডায়েট বা লো কার্ব ডায়েট করছেন তাদের জন্য এই রেসিপিটা খুবই হেল্পফুল হবে। তো প্রথমে হচ্ছে মুরগির মাংসকে পানি, গোলমরিচ এবং হচ্ছে লবণের সাথে সেদ্ধ দিতে হবে। আর তার আগে আমি একটা মশলা বানায় রাখছিলাম। এখানে হচ্ছে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন এগুলাকে হচ্ছে তাওয়ার মধ্যে একটু হচ্ছে পুড়িয়ে নিতে হবে। দেন তারপরে হচ্ছে হামান দিস্তা দিয়ে এগুলাকে ভালো করে হচ্ছে থেতো করে নিতে হবে, ঠিক এইভাবে যেন আধা ভাঙা আধা ভাঙা টাইপের হয়। দেন তারপর যখন নাকি দেখবেন যে মাংস থেকে তিন থেকে চারটা বলক চলে আসছে, ঠিক তখনই হচ্ছে মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আবারও হচ্ছে চুলাটা লোতে রেখে ঢেকে রেখে দিবেন। তারপর রান্না হয়ে যাওয়ার পরে নামানোর আগে ধনিয়া পাতা আর হচ্ছে গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন, আর রেডি হয়ে যাবে আমাদের তেল ছাড়া বয়েল চিকেন। তো এটা খাইতে অনেক বেশি মজা, সব থেকে মজা হচ্ছে এটার ঝোল। যাই হোক, তো যারা আইএফের মধ্যে লো কার্ব ডায়েট করছেন বা কিটো ডায়েট করছেন তাদেরকে বলবো যে অবশ্যই এইটা আপনারা ডায়েটে রাখবেন, তাহলে দ্রুত ওজন কমাতে সাহায্য করবে।